আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই সরকারি চাকরির জন্য পাগল। পাগল বলতে বেশ পাগল, দুনিয়ার অন্য সবকিছু বাদ দিয়ে এই চাকরির পেছনে আমরা ছুটছি বছরের পর বছর। কিন্তু এই সরকারি চাকরিতে কি আছে? ঠিক আছে, আমি যে দৌড়াচ্ছি এর পেছনে আসলে মূল বিষয় আমি কি পাবো? অনেক কিছু পাবেন। সরকারি চাকরির সুযোগ সুবিধা আসলেই অবধারিত অনেক সুবিধা রয়েছে, আর দিন দিন সেটা আরো প্রসারিত হচ্ছে। সুতরাং এটা পেছনে দৌড়ানোরই কথা। তো এই সরকারি চাকরি নিয়ে তো এর আগে বহু কথা বলছি, বহু সুবিধা নিয়ে বহু ভিডিও আছে। আজকে মোটা দাগে কিছু সুবিধার কথা বলি যেগুলো আপনি পাবেন বলেই দৌড়াচ্ছেন। ঠিক আছে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমত, সরকারি চাকরি কিছু কিছু ব্যতিক্রম ছাড়া অফিস টাইম হয় সকাল নয়টা থেকে পাঁচটা। আমি কিছু কিছু ডিফারেন্ট বলছি, যেমন জেলা প্রশাসকের কার্যালয়ে যারা জব করে তাদের কাজ বেশি, অনেক সময় রাত্রে আটটা নয়টা পর্যন্ত কাজ করতে হয়, এমনকি ম্যাজিস্ট্রেট পর্যন্ত। বুঝতে পারতেছেন ম্যাজিস্ট্রেট কি পরিমাণ কাজ দিয়ে করে। আপনারা যদি জানতেন মানে কি পরিমাণ পরিশ্রম তারা করে, তাহলে অনেকে হয়তো অ্যাডমিন মানে চয়েসই রাখতেন না, চয়েস লিস্টে অ্যাডমিন রাখতেনই না। কিন্তু তারপরও ম্যাজিস্ট্রেট তো ম্যাজিস্ট্রেট, মানুষের সামাজিক মর্যাদা, কিন্তু তারা প্রচুর কাজ করে। আমার মূল উদ্দেশ্য হলো সবসময় পাঁচটার ভেতরে সীমাবদ্ধ থাকে না, কিন্তু অফিসিয়ালি ম্যাক্সিমাম জব এরকমই সরকারি নয়টা থেকে পাঁচটা। তারপর কি, তারপর হলো সপ্তাহে দুদিন নির্দিষ্টভাবে আপনি ছুটি পাবেন, যেটা সব ক্ষেত্রেই হয়। গভর্নমেন্ট জবও সপ্তাহ দুদিন পাবেনই, কিন্তু এক্ষেত্রে দেখেন ডিসি অফিসে শনিবারও কাজ করতে হয়, কিন্তু সাধারণত সরকারি বন্ধ শনিবারও থাকবে। গেল এইটা। বছরে অর্জিত ছুটি থাকবে আপনার বিশ দিন, ঠিক আছে। তারপর বছরে দুই ঈদে বোনাস পাবেন আপনার বেসিকের সমান। তারপর বাসা ভাড়া বাবদ পাবেন কোথাও চল্লিশ পার্সেন্ট, মানে আপনার বেসিকের, কোথাও পঞ্চান্ন, কোথাও ষাট, সর্বোচ্চ ষাট এর বিষয় হয় না সাধারণত। চল্লিশ থেকে শুরু হয়, পঁয়তাল্লিশ পঞ্চান্ন এরকম। মানে এটা হচ্ছে জায়গা ভেদে, ঢাকা শহর থাকলে একরকম, বিভাগীয় শহরে থাকলে একরকম, সেই হিসেবে বাসা ভাড়া নির্ধারিত হয়। তো এটা আপনি পাচ্ছেন। তারপর বছরে পাঁচ ভাগ হারে আপনার বেতন বৃদ্ধি পাবে। তারপর আছে প্রমোশন, আছে বিশ থেকে পঞ্চাশ লাখ পর্যন্ত লোন নেওয়ার সুবিধা, চাকরির শেষে পঞ্চাশ থেকে এক কোটি পর্যন্ত পেনশন সুবিধা, পাশাপাশি অন্যান্য ভাতা, ছুটি, ট্রেনিং, অবৈধ বৈধ সুযোগ সুবিধা, ক্ষমতা, পাওয়ার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে তো স্বাভাবিকভাবেই গভর্নমেন্ট জব দরকার। আর গভর্নমেন্ট জব পাওয়াটা যেমন কঠিন, সহজে পাওয়া যায় না, অনেক পরিশ্রমের বিষয়, কিন্তু যাওয়াটাও কিন্তু কঠিন। যখন তখন গভর্নমেন্ট জব যায় না, ঠিক আছে। রাষ্ট্রদ্রোহের মতন বা অনেক বেশি অপরাধ না করলে সরকারি চাকরি যাওয়ার কথা নয়, ঠিক আছে। তো সরকারি চাকরির সুযোগ সুবিধার কিন্তু শেষ নেই। আমি তো মোটা দাগে বললাম, কিন্তু সুবিধা তো অনেক আছে, আপনারা এগুলো নিজেও বুঝেন। সামাজিক মর্যাদা তো একটা বিশাল বিষয়, এটাই সবাই মূলত চায়। অর্থনৈতিক সচ্ছলতা রয়েছে, জব সিকিউরিটি আছে, সবকিছুই আছে। সুতরাং চেষ্টা তো করবেনই, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।